আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ইনজুরির কারণে পুরো সিরিজ থেকে ছিটকে গেছেন litton das. তার অনুপস্থিতিতে আবারও ভারপ্রাপ্ত অধিনায়কের দায়িত্ব পালন করবেন wicket keeper batter Jaker Ali Anik. লিটনের পরিবর্তে টি-20 দলে আবারও ডাক পেয়েছেন বাঁহাতি top order batter Soumya Sarkar. এই এক পরিবর্তন ছাড়া অপরিবর্তিত রয়েছেন স্কোয়াডের বাকি ১৫ জন। খুলনা বিভাগের হয়ে এনসিএল টি-20 খেলার জন্য এই মুহূর্তে সিলেটে অবস্থান করছেন সৌম্য সরকার। ২৬ ও ২৮ সেপ্টেম্বর যথাক্রমে ৬৩ ও ৪৫ রানের ছন্দময় দুটি ইনিংসও তিনি খেলেছেন। তবে তার এনসিএল যাত্রাটা সমাপ্ত হয়ে যাচ্ছে এ পর্যন্তই। ঢাকায় ফিরে তাকে উড়াল দিতে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, কারণ আবারও বাংলাদেশের টি-20 স্কোয়াডে যুক্ত হয়েছেন সৌম্য সরকার। অবশেষে সত্যি হল গুঞ্জনটাই, কামব্যাক করাকে যেন অভ্যাসে পরিণত করেছেন ৩২ বছর বয়সী এই ক্রিকেটার। সবকিছু ঠিক থাকলে সৌম্যর হয়তো এই মুহূর্তে ফেরা হতো না জাতীয় দলে, তবে সবকিছু আসলে ঠিক নেই। আগামী ৩রা অক্টোবর থেকে আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। তার আগে টি-20 দলের নিয়মিত অধিনায়ক litton das ইনজুরিতে আক্রান্ত হয়ে ছিটকে গেছেন, আর তার বিকল্প হিসেবেই স্কোয়াডে অন্তর্ভুক্ত হলেন সৌম্য।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে ইনজুরির কারণে ক্রিকেটের বাইরে লিটন। গত ২২ সেপ্টেম্বর দুবাইয়ের আইসিসি একাডেমি গ্রাউন্ডে প্র্যাকটিসের সময় সাইড স্ট্রেনের চোটে পড়েন তিনি। এরপর খেলতে পারেননি এশিয়া কাপের ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচও। টি-20 দল থেকে সৌম্য সরকার শেষবার বাদ পড়ার পর ৪টি সিরিজ খেলেছে বাংলাদেশ, খেলেছে এশিয়া কাপও। সবশেষ তাকে রাখা হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজে, যদিও প্রত্যাশামতো ইনজুরি থেকে রিকভার করতে না পারায় সেই সিরিজে মাঠেই নামা হয়নি এই টপ অর্ডার ব্যাটারের। ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় তার শরীর যেভাবে রেসপন্স করেছে তা সন্তোষজনক ছিল না নির্বাচক প্যানেলের কাছে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তখন জানিয়েছিলেন, আধুনিক ক্রিকেটের সাথে মানিয়ে নেওয়ার জন্য সৌম্যকে আরও এক ধাপ ওপরে তুলতে হবে নিজের ব্যাটিং সামর্থ্য। ৩ মাসেরও বেশি সময় পর সৌম্য আবারও যখন কামব্যাক করলেন, তাহলে ধারণা করে নেয়াই যায় গ্লোবাল সুপার লিগের ৫ ম্যাচ আর এনসিএলের ২, মোট ৭ ম্যাচ খেলেই নির্বাচকদের সেই চাওয়া পূরণ করতে পেরেছেন সৌম্য। ন্যাশনাল টিমে ম্যাচ খেলার সুযোগ পেলে তার কাছে তা দেখার অপেক্ষায় নিশ্চয়ই থাকবে ম্যানেজমেন্ট। এনসিএলের ২ ম্যাচে রান পেয়ে ভালো ছন্দ ক্যারি করেই সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যাচ্ছেন সৌম্য। আফগান বোলিং অ্যাটাকের সামনে তা মেলে ধরতে পারাটাই এখন মুখ্য। বাংলাদেশের স্কোয়াডের ১৬ সদস্য হলেন জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন এবং সৌম্য সরকার। Jayanta Bindu, Cricfrenzy.